সতর্ক করলেন, গুনাহ মুক্ত জীবন যাপন করা লাগবে। সাধ্য মতো নেক আমল করো, তবে গুনাহ থেকে অবশ্যই বেঁচে থাকতে হইবে। নেক আমল করার মতো মানুষ পাওয়া যায়, নামাজি শতের মধ্যে একশো মানুষের মধ্যে হয়তো দশ জন পাওয়া যাইবে। রোজা রাখার মতো মানুষ কিছু না কিছু পাওয়া যায়। যাকাত হাজারের মধ্যে কিছু না কিছু মানুষ যাকাত দিয়া দেয়। লাখের মধ্যে কিছু না কিছু মানুষ হজ করতেছে। নেক আমল দান খায়রাত হয়তো অনেকেই করতেছে, কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকা বড় চ্যালেঞ্জ আর বিপদ। গুনাহ থেকে বেঁচে থাকা বিরাট বড় এমন একটা চ্যালেঞ্জ। আজকে আগের কাতারে সামনের কাতারে যারা নামাজ পড়তেছে, এমন নামাজি মানুষ পর্যন্ত কখনো কখনো কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই কারণে গুনাহের ব্যাপারে সতর্ক করলেন, সম্বোধন করে বলতেছেন, আকবাল আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মা'শারাল মুহাজিরিন, হে মুহাজির সাহাবীরা শুনো, কিছু ভয়াবহ কবিরা গুনাহের কথা বলে দিচ্ছি। সকল গুনাহ থেকে যেমন ভাবে বাঁচতে হইবে, গুনাহ থেকে বাঁচতে না পারলে যেমন বিপদ লাগবে, বিশেষ করে তোমাদেরকে পাঁচটা কবিরা গুনাহের ব্যাপারে আমি সতর্ক করলাম। ভয়াবহ পাঁচটা কবিরা গুনাহ থেকে সবাই বাঁচতে হবে, যেমন ভাবে সকল গুনাহ থেকে বাঁচতে হইবে। এই কথা উম্মতের সকলকে শুনতে হইবে, মানতে হইবে, আমল করা লাগবে। এসব গুনাহ থেকে উম্মতের নারী বাঁচবে, উম্মতের পুরুষ এই সমস্ত গুনাহগুলি থেকে বেঁচে থাকতে হইবে। উম্মতের যুবক এবং যুবতী, উম্মতের যুবক এবং যুবতী, বুড়া এবং বুড়ি, উম্মতের ধনী এবং গরিব, উম্মতের মধ্যে কালো এবং সাদা, উম্মতের মধ্যে আরব অথবা অনারব, উম্মতের মধ্যে আলেম অথবা জাহেল, উম্মতের জালেম অথবা মজলুম, সকলকে এই সমস্ত কবিরা গুনাহ থেকে বাঁচতে হইবে। তা না হইলে প্রত্যেকটা কবিরা গুনাহের যেমন খেসারত দেওয়া লাগে, বিশেষ করে পাঁচটা কবিরা গুনাহ বড় ভয়াবহ, যার কারণে জগতের মধ্যে বিপদ আর আপদ চলে আসে। বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী গুনে গুনে পাঁচটা কবিরা গুনাহের কথা বললেন, পাঁচটা কবিরা গুনাহের বিপদের কথা জানায় দিয়ে গেলেন। এক নম্বর কবিরা গুনাহের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নবী ফরমান, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। এক নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে বেহায়াপনা, বেলেল্লাপনা, বেশরম আর নির্লজ্জ হয়ে যাওয়া। এক নম্বর কবিরা গুনাহের নাম হইতেছে অশ্লীলতা। আল্লাহ নবী ফরমান, অশ্লীলতা যখন চলতে থাকবে সমাজের মধ্যে, আর এই অশ্লীলতার সয়লাব যখন সমাজের মধ্যে প্রকাশ্যে রূপ নিতে থাকবে, ওই সমাজের মধ্যে মহান আল্লাহর পক্ষ থেকে দুইটা শাস্তি বিপদ পাঠায় দেওয়া হবে। অশ্লীলতার কবিরা গুনাহ বর্তমানে আছে নাকি নাই? অশ্লীলতার কবিরা গুনাহের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। বর্তমান দেখা যায় নারী পর্দা করে না, মাথায় কাপড় দেয় না, ঠিক না বেঠিক? অথচ এক সময়ের নারী হইতে পারে হিন্দু, হিন্দু মহিলা হওয়ার পরও মাথার মধ্যে এত সুন্দর করে ঘুমটা দিয়ে রাখতো, চেহারাটা দেখা যাইত না। এমনকি রাস্তা দিয়া চলাচলের সময় সাথে একটা ছাতা রেখে দিত। পুরুষ মানুষকে দেখলে সেই হিন্দু মহিলা ঘুমটা থাকা সত্ত্বেও সেই ছাতার মধ্যে আড়াল করে রাস্তার পাশে দাঁড়ায় যেত, ঠিক কিনা? আর এখন মুসলমানের বাচ্চাও পর্দা করে না, মাথায় কাপড় দেয় না। অশ্লীলতার কথা বলে শেষ করা যাবে না। এমন কাপড় চোপড় পরিধান করতেছে যে কাপড় পরিধান করার পরও তারা তাকে উলঙ্গ। মুসলিম শরীফের রিওয়ায়াতের মধ্যে আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়ে গেছেন, দুই প্রকারের জাহান্নামের বর্ণনা করতে গিয়া বলতেছেন, সিনফান মিন আহলিন নার, দুই প্রকারের জাহান্নামী আছে। এক প্রকারের জাহান্নামের বর্ণনা করেছেন এইভাবে আল্লাহ নবী ফরমান, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, এক প্রকারের নারী যারা হইবে জাহান্নামী, তাদের রূপ হইবে এমন, তাদের গুণাগুণটা হইবে এমন, কাপড় পরিধান করার পরও তারা হইয়া যাইবে উলঙ্গ। কাপড় পরিধান করার পরে আবার উলঙ্গ কেমন করে হয় তখন বোঝা গেছে না। বর্তমান সময়ের মধ্যে নারী এমন কাপড় চোপড় পরিধান করতেছে যার পরও তাদের পর্দা হয় না, ঠিক কিনা বলেন? এমন নারী বর্তমানে পাতলা কাপড় চোপড় পরিধান করতেছে, এমন পাতলা কাপড় পরিধান করতেছে, শাড়ি পরিধান করতেছে, যার পরে দেখা যায় পেট দেখা যায়, পিঠ দেখা যায়, এমনকি তাদের শরীরের এমন অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যা প্রকাশ হয়ে গেলে হারাম হয়ে যায়, যাদেরকে সমাজের মধ্যে ভালো মনে হইতে পারে, কিন্তু হাদিসের ভাষায় তাদেরকে দাইয়ুস বলা হইতেছে, যার জন্য জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। অশ্লীলতা আজকে এমন ভাবে চলছে, পর্দা করার পরও পর্দা হয় না, বুরকা পরিধান করতেছে, ফিটিং বুরকা পরিধান করতেছে, ফিটিং বুরকা পরিধান করার কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার বোঝা যায়। এমনকি দেখা যায় অশ্লীলতা এমন ভাবে সয়লাব চলতেছে, প্রকাশ্যে যুবক আর যুবতী অশ্লীল অকথ্য কথাবার্তা, বেহায়া নির্লজ্জের মতো কথাবার্তা বলতেছে, যেই সমস্ত কথা নিজেরা দরজার ভিতরে স্বামী স্ত্রী যেই কথা বলতে পারে না, লজ্জা পায়, এমন সকল কথাবার্তা রাস্তার মধ্যে দাঁড়াইয়া যুবক আর যুবতী বলা বলি করে। আছে না নাই? শুধু তাই নয়, আজকে বর্তমান সময়ের মধ্যে মাত্র তেরো বছরের একটা যুবতী নারী, তেরো বছরের একটা শিশু বলতে ইচ্ছা করে কিশোরী, যাকে হারাম প্রেম নিবেদন করতেছে সকল মানুষের উপস্থিতিতে, বন্ধু বান্ধবের উপস্থিতিতে, মাত্র চোদ্দ বছরের একটা শিশু ছেলে, সে তেরো বছরের একটা মেয়েকে অবৈধ প্রেম প্রস্তাব করতেছে, নিবেদন করতেছে, ঠিক কিনা বলে? অশ্লীলতা এখানে শেষ হয় নাই। আমার চাইতে আপনারা আরো অনেক ভালো জানেন, অশ্লীলতার সয়লাব এমন ভাবে চলে গেছে, আজকে দেখা যায় নারী পুরুষ একজন আরেকজনের সাথে অবৈধ পরকীয়ার মধ্যে জড়ায় যাইতেছে, ঠিক কিনা জোরে বলেন? অশ্লীলতার সয়লাব এখানেই শেষ হয় নাই। দেখা গেছে বিয়ে বহির্ভূতভাবে এমন নারী আর পুরুষকে দেখা যায় হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে দিনের আলোতে হাজার হাজার মানুষের সামনে, বিশেষ করে বলতে ইচ্ছে করে এই সমস্ত এলাকার মধ্যে নারী পুরুষ যারা বিভিন্ন গার্মেন্টসের মধ্যে কাজ করতেছেন, বিভিন্ন অফিসের মধ্যে কাজ করতেছেন, তারা তাদের কলিগদের উপস্থিতিতে একজন আরেকজনকে জড়ায় ধরতেছে, এমনকি প্রকাশ্যে বন্ধুদের উপস্থিতিতে চুমু খাচ্ছে, ঠিক কিনা ধরে বলে? এই অশ্লীলতা এখানেই শেষ না, আরো যে কি আছে বাকিটা আপনারা যা বুঝে নিন, বাকিটা আপনারা বুঝে নিন। আমার বলতে লজ্জা হয়, আমি বলতে পারি না।
অশ্লীলতার সয়লাব এমন হয়ে গেছে, আজকে ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণের মতো স্পর্ধা এই বাংলার জমিনের মধ্যে দেখা গেছে, ঠিক কিনা জোরে বলে। অশ্লীলতা এখানে শেষ হয় না, আরো যে কি আছে এগুলি বলে শেষ করা যাবে না। কিছু একটা বলি, আপনাদের এই এলাকার কথাই একটু বললাম, অথবা একটু পিছনে চলে যান, গাজীপুর এলাকার কথা বলে ফেলি, মাওনার কথা বলে, যেখানের মধ্যে রিপোর্ট হয়ে গেছে, সাংবাদিকরা পত্র পত্রিকার মধ্যে এমনকি টেলিভিশনের পর্দার মধ্যে এমন নারীকে উপস্থিত করেছেন যেই নারী তার প্রেমিক পুরুষের বাড়িতে অবস্থান করতেছে, আর সেখানে যাওয়ার পরে প্রকাশ্যে বলতেছে তার সাথে আমার ঘর সংসার হয়ে গেছে, হারাম সংসার হয়ে গেছে, অতএব আমি তাকে বিয়ের দাবিতে অনশন করার জন্য আসছি। এমনকি বলতেছে আমাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে, হোটেলের মধ্যে রাখা হয়েছে, এমনকি আমার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছে। আজকে নারী কতটা নির্লজ্জ হয়ে গেছে, আজকে পুরুষ কতটা নির্লজ্জ হয়ে গেছে, আজকে যুবতী এবং যুবক কত নির্লজ্জ হয়ে গেছে। হাজার হাজার মানুষের সামনে না, লাখ লাখ মানুষের সামনে না, পুরা স্যাটেলাইটের মাধ্যমে বিশ্বের সকল মানুষের সামনে নিজে যে হারাম ধর্ষণ করেছে অথবা ধর্ষণের শিকার, এটা পরিষ্কার সবার সামনে বলতেছে, ঠিক কিনা জোরে বলুন। এই অশ্লীলতার বিচার আল্লাহ নবী ফরমান, তাহলে সেই সমাজের মধ্যে বিপদ দুইটা, কয়টা? আমি এই হাদিসের তর্জমা করলে বয়ান শেষ হয়ে যাবে। অনেক কথা শুনেছেন, কিছু হাদিসের কথা শুনে যান। আল্লাহর নবী ফরমান, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। প্রকাশ্যে যখন অশ্লীলতা চলতে থাকবে, বেহায়াপনা বেলল্লাপনা চলতে থাকবে, আল্লাহর নবী দুইটা বিপদের কথা বলছেন। ইল্লা ফাশা ফীহিমুত তাউন, এক নম্বর মহামারী লাগবে, দুই নম্বর ওয়াল আউজা, এমন সকল রোগ চলে আসবে যার নাম ইতিপূর্বে তোমরা শোনো নাই, তোমাদের বাপ দাদা শুনে নাই, পূর্বপুরুষ যারা শুনে নাই, এমন নতুন নতুন রোগ আর বালা মুসিবত দিয়া তোমাদেরকে শায়েস্তা করা হবে। অশ্লীলতার কারণে আজকের সমাজে দেখেছেন দুই হাজার উনিশ এবং বিশ সনের মধ্যে আমার আল্লাহ।